আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর বাতাস, এত সুন্দর সবুজ। আর এক মাস আছি বাড়িতে, সব মিস করাম। দোকানের আড্ডা, দোকানে বসে চা খাওয়া, সবগুলো মিস করাম, জানেন। মাঝে মাঝে মনে হয় মানে বিদেশ, মানে মাঝে মাঝে মনে হয় বিদেশ যাই না যাই। আবার চিন্তা করি এত লাখ টাকা খরচ করে গেছি, এইমাত্র শুরু। মনে করেন 5 বছর লাইভে একটা টিন শিট বিল্ডিং করছি, এটাই খাওয়া দাওয়া কইরা সবাই এটা করছি। অন 2 মাস অলরেডি 2 মাস গেছে গা। 2 মাসে মনে করেন 1 লাখ টাকা, মানে আমার 1 লাখ টাকা পড়তে অলরেডি গেছে গা খরচ মরচে, মানে ঘোরাফেরা, মানে এত ঘুরিও নাই, ফ্যামিলি নিয়ে ঘুরছি না, মানে তো ফ্যামিলি বোটও নিয়ে ঘুরাম, তাও ঘুরছি না, তাও ঘুরি নাই, তবু আমার 1 লাখ করে হাতে গেছে গা। তো চিন্তা করলাম বিদেশ জানি যারা ঘোরাফেরা করে বজুতে ঘুরলে কমসে কম যারা বিদেশ থাকবে কমসে কম 2 লাখ টাকা লিয়ে নামতে হইব আতো, এছাড়া উপায় নাই। এই দিনটি মিস করবো, বিদেশ গেলে মিস করবো, অনেক মিস। আর আপনারা আমি বাড়িটা দেখাই, আমি 5 বছরে বাড়ি করছি দেনা মেনা দিয়া, আমার ইয়াটা দেখাবো আপনারা, লাইনে থাকবেন সবাই। দেন 5 বছরে এই দূর করছি, এই আমার বাড়ি শুরু গাড়ু, সবাই দেখবেন। বিদেশ থেকে আইবার সময় একটা প্রজেক্টর আনছিলাম, দেখেন এই সেই প্রজেক্টর দিয়া অন টিভি দেখতাছি ঘরের ভিতরে সবাই। এই যে সেই প্রজেক্টর, এই সেই প্রজেক্টর, আর ওয়ালে চলতেছে অলরেডি ফুল টিয়া। এই যে ওয়ালে
তোকে পেলে জ্যান্ত পুঁতে ফেলবে। সময় থাকতে এখান থেকে
এই যে প্রজেক্টর,
থাকার জন্য এখানে আসি নাই, যাবার জন্যই আসছি।
আর এই যে লালের কারণে, ইয়ার কারণে দেখাইতেছে না, অন্ধকারের আবার দেখা গেল।
তোমারে নিয়েই যাব।
এই যে
30 কোটি টাকা আর 30 কোটি টাকার হেরোইন, 60 কোটি।
চলতেছে, মানে আয়না দিয়ে গেছি টিভির থেকে এটা ভালো অনেক।
কম কথা? সারা জীবনে চোখেও দেখবা না। ওগুলা উদ্ধার করতে হইলে তোমারও সব দরকার।
আরেকটা এসে হাই কো, হাই কো, হাই কই তো হাই।
তাই নিয়ে চল।
তাহলে আমার ছোট ভাইয়ের মাইয়া, বুঝছেন? এটা দেওয়াল লাল তো ওই কারণে দেখাইতেছে, কিন্তু সুন্দর টিভি দেখাইতেছে। মাত্র 200 রিয়াল দিয়ে আনছিলাম সৌদি আরব থেকে, এই স্পিকারটাও আনছিলাম।
ওরে মারিস না,
এই আমার
ওরেও লাগবে।
এই যে এখন দেখাই, এই যে এখন দেখা যায়, লাইট বন্ধ করছি, এই দেখেন, এই এখন দেখা যায়, দেখছেন? এই প্রজেক্টার মেয়েরা চায় যে আমরা চলে যাইতেছি।
মা এখন আসছে না কেন ভাইয়া? দাঁড়া, ফোন করছি।
প্রজেক্টরটা অনেক ভালো। ও
হ্যালো,
কেন বন্ধ হচ্ছে? ধর ধর ধর। আমাদের ভিডিওটি কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখেন যাই যেটুকু পারি করি ভিডিও,
সবকিছু ভেবে দেখেছো নাজমা?
ইয়েস স্যার, এছাড়া কোনো উপায় নেই।
মানে নিজের অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করি।
ফোর্স পাঠাচ্ছি রাস্তা দিয়ে, আমি যাচ্ছি আকাশ পথে।
আর আমাদের ভিডিও থেকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ওকে, যাও, বাট বি কেয়ারফুল।
আর আশা করি মানে কি অনেক আগের ছবি দেখতেছি আমরা, অনেক পুরোনো ছবি তো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।